আমরা এখন একটা টুল সম্পর্কে জানবো এবং এটার ব্যবহার সম্পর্কে জানবো। এটা খামারে কতটুকু গুরুত্বপূর্ণ সেই বিষয় সম্পর্কে ডাক্তার ফাহাদের কাছ থেকে একটু বিস্তারিত শুনবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার হাতে যে টুলসটি দেখছেন, এটি আমরা অর্ডার করেছিলাম, আজকে আমাদের হাতে এসে পৌঁছালো। এই টুলসটির নাম হচ্ছে ট্রকার ক্যানোলা। আমরা এখন এটা আনবক্স করব যে আমাদের হাতে এটা আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যানোলা আসছে এবং সুচ আসছে সাথে। এটার নাম হচ্ছে ট্রকার। তো এটা দিয়ে আসলে আমরা করবোটা কি? এইটা হলো, এটা দিয়ে আমরা ছাগলের পেট থেকে, যখন আমাদের ছাগলের পেটে অ্যাসিডোসিস বা ব্লট এই টাইপের অসুখ যখন হবে, তখন আমরা ছাগলের পেট থেকে, এটা হরহামেশা হয়েই থাকে রুমিনেন্ট অ্যানিমেলে বা আমাদের রুমেন্থক প্রাণী যারা যারা জাবর কাটে তাদের এটা হয়ে থাকে। তো এটা দিয়ে আমরা তখন আমরা এই ছাগলের পেটের মধ্যে মানে প্যারালাম্বার ফুসাতে আমরা ছিদ্র করে গ্যাসটা বের করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন জিনিসটি, এটি খুবই সুন্দর একটি জিনিস এসেছে, কারণ এটি একটি সেট সহ এসেছে। তো আমরা দেখি এটা বিষয়টা আসলে কি রকম হয়। তো আমরা একটা বের করি, যে কোনো একটা, এটা হচ্ছে সবচেয়ে বড়টাই আমরা বের করতেছি। তো এর সাথে এই আমাদের হ্যান্ডেলটা আসতেছে, হ্যান্ডেলটা আসো মিনিট, এটা একটু সুচরো তো এজন্য ধরাটা একটু সমস্যা। তো আচ্ছা, আমরা এই যে দেখাচ্ছি, এটা সেট করতে হয়, এটার এইটা হচ্ছে ক্যানোলা, এটা হচ্ছে সুচ। আমরা আগে এটা সেট করি, সেট করে জিনিসটা আগে দেখাই যে আমরা সুচটা আগে সেট করে নিব এইভাবে। সুচটা সেট করে নেওয়ার সেট করে নেওয়ার পরে এই যে আমরা পেলাম হচ্ছে ক্যানোলা এবং এটা হচ্ছে সুচ। এটা হচ্ছে বড় গরুর জন্য, যদি আমাদের এটা ছাগলের ফার্ম, তো বিষয়টা হচ্ছে আমাদের প্যারালাম্বার ফুসাতে যখন আমরা এটা দিয়ে ছিদ্র করে দিব বা এটা এইভাবে চলে যাবে, তারপর আমরা সুচটা বের করে নিয়ে আসলে পেটের মধ্যে যত রকম অ্যামোনিয়ার যত গ্যাস থাকবে বা নাইট্রোজেন গঠিত যত গ্যাস থাকবে সমস্ত কিছু এটা দিয়ে বের হয়ে আসবে। এবং এটি একটি খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমাদের এই ছাগলের খামারগুলি বা গরুর খামারগুলিতে আমরা প্রতিদিন একই ধরনের খাবার দিলেও কিছু কিছু সময় দেখা তো এটি একটি খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কি আমরা খাবার একসাথে কিনে ফেলি আমাদের, কিন্তু দেখা যায় কি কিছু কিছু খাবার আগে শেষ হয়, কিছু কিছু খাবার পরে শেষ হয়। তো হতেই পারে আমাদের হিউমিড ওয়েদারের জন্য কিছু খাবারের মধ্যে ফাঙ্গাস থাকতে পারে বা খাবার একটু এলোমেলো হতে পারে, কারণ আমাদের এই ছাগলগুলি দেখছেন যে ফ্রি অ্যাক্সেস টু ফিড, তো ফ্রি অ্যাক্সেস টু ফিডে কেউ একটু কোনোদিন বেশি খেলে গ্যাসের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এটি একটি প্রাণ রক্ষাকারী টুলস, যেটি দিয়ে আমরা ছাগল এবং গরুর জীবনকে রক্ষা করতে পারবো। এটার নাম হচ্ছে ট্রকার ক্যানোলা। এটা আমাদের কাছে সেট সহ এসেছে। তো আপনারা যারা ছাগলের খামার করেছেন বা করবেন তাদের জন্য এটি হতে পারে একটি জীবন রক্ষাকারী টুলস।
প্রয়োজন প্রয়োজন হলো।
প্রয়োজন হলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এরকম একটি টুলসের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইসলাম এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।